নমস্কার। রিভেঞ্জ বেড টাইম প্রোকাস্টিনেশন এটা কী জিনিস? এটা হলো যদি আপনি রাতে আপনার ঘুম কম্প্রোমাইজ করে এমন কিছু করছেন, ধরুন ফেসবুক করছেন বা কারোর সঙ্গে গল্প করছেন বা কোনো গেম খেলছেন, যেটা এমন কিছু করছেন যেটা আপনার ঘুমের কম্প্রোমাইজ করছে এবং যে জিনিসটা আপনি সময় করে অন্য সময় করতে পারেন বা সেটা অন্য সময় না করে আপনি রাতের ঘুমটাকে কম্প্রোমাইজ করে ঠিক শোয়ার আগে খাওয়ার পরে করছেন, সেটা হচ্ছে রিভেঞ্জ বেড টাইম প্রোকাস্টিনেশন বা আরবিপি। এই আরবিপিতে এখন কিন্তু এখনকার দিনে অধিকাংশ মানুষ, বিশেষ করে যারা টিনেজে আছেন বা চল্লিশের নিচে, দেখা গেছে চল্লিশের নিচে এবং আঠেরোর ওপরে যারা, তাদের ক্ষেত্রে এটা ভীষণভাবে আছেন, তারা সাফারার হচ্ছেন, তাদের কিন্তু পার্সোনাল লাইফ নষ্ট হচ্ছে, পিস নষ্ট হচ্ছে। সুতরাং সাবধান।